Dangerous could have proven to be, but it was the dangerous Nahid Rana who had other ideas.
রাতের ম্যাচে অবিশ্বাস্যভাবে ম্যাচ জেতার পরে যেন এবার যেন কুইন্টন ডিকককে দলে নিয়ে দারুণ চমক দেখালো রংপুর রাইডার্সের বড় ক্যাপ্টেন নুরুল হাসান সোহান। আর যা দেখে রীতিমতো অবাক হয়েছেন বিপিএল লিগের ফ্রাঞ্চাইজিগুলো। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। এবার যেন দুই হাজার পঁচিশ সালে বিপিএল লিগে দেখা গিয়েছে এখন পর্যন্ত যেন কোনো ম্যাচতে হারেনি রংপুর রাইডার্সের মতো শক্তিশালী দল। এমনকি রংপুর রাইডার্সের খেলা হলেই যেন হাজারো কোটি ক্রিকেট ভক্ত সমর্থকদের ভিড় জমে গ্যালারির মাঝে। কারণ হচ্ছে অবিশ্বাস্য ব্যাটিং পারফরমেন্স, এমনকি দুর্দান্ত বোলিং পারফরমেন্স করে থাকেন রংপুর রাইডার্সের ব্যাটসম্যানরা এবং বোলাররা। আর তাদের খেলা দেখে যেন একেবারে আনন্দে মেতে ওঠে হাজারো কোটি ক্রিকেট ভক্ত সমর্থকরা। আর তার মধ্যে যেন কুইন্টন ডিককের মতো হার্ড হিটার ব্যাটসম্যানকে রংপুর দলে ভিড়িয়ে দারুণ চমক দেখালো রংপুর রাইডার্সের ক্যাপ্টেন নুরুল হাসান সোহান। কারণ হচ্ছে কুইন্টন ডিকক যদি আমাদের ওপেনিং পজিশনে হার্ড হিটিং ব্যাটিং পারফরমেন্স করে তাহলে যেন আরও শক্তিশালী হবে আমাদের ওপেনিং পজিশন। আর তাই আমি চিন্তা ভাবনা করে দেখেছি যে এবারে বিপিএল লিগে যে কোনোভাবে হোক চ্যাম্পিয়ন ট্রফি রংপুর রাইডার্সকে তুলে দিব আমি। আর এমন প্রত্যাশা নিয়ে যেন হার্ড হিটিং ব্যাটিং পারফরমেন্স এমনকি দুর্দান্ত বোলিং পারফরমেন্স করে চলছেন রংপুর রাইডার্সের মতো শক্তিশালী দল। আর তার মধ্যে যেন একের পর এক বিদেশি তারকাকে দলে ফেরাতে ব্যস্ত হয়ে পড়েছেন রংপুর রাইডার্সের ক্যাপ্টেন নুরুল হাসান সোহান। কারণ হচ্ছে কুইন্টন ডিকক যদি ওপেনিং পজিশনে হার্ড হিটিং ব্যাটিং পারফরমেন্স করে তাহলে যেন অনায়াসে ম্যাচ জেতাবে রংপুর দলকে। আর সব কিছু ঠিকঠাক থাকলে কুইন্টন ডিকককে দেখা যাবে পরবর্তী ম্যাচ থেকে রংপুর রাইডার্সের হয়ে। তো দর্শক, পারবে কি Quinton de Kock hard hitting batting performance করে অবিশ্বাস্যভাবে ম্যাচ জেতাতে রংপুর দলকে? সে বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।